আমি নিশ্চিত হওয়ার জন্য আমার এসিও উত্তর স্যারকেই ফোন দিয়েছিলাম এবং সে আমাকে জানাই, তখন আমি ওই টিকিটটা আসলে
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ওনারা কি পরিচয় দিছিল যে আমরা মন্ত্রীর আত্মীয়তা, এরকম কোন পরিচয় দিছিল আপনাকে?
ওনারা, আমি তো যে জিজ্ঞাসা করছি যে আপনারা কি এসিও স্যারের রিকোয়েস্টে আসছেন, তিনি বলছে যে হ্যাঁ। আমি তখন বলছি যে এসিও স্যার তাহলে আপনাদের একটা সাধারণ যে ভাড়া, ওই ভাড়াটা দিয়ে টিকিটটা করে নিতে বলছে। তখন তো ভাড়াটা দিয়ে দেয়, আমি টিকিটটা করে দিই। তার মধ্যে তো তখন যেহেতু এসিও স্যার আমাকে বলছে, তাই তো তাকে আমি তো আবার অতিরিক্তভাবে জিজ্ঞাসা করতে পারি না আপনারা কি সেই রেলমন্ত্রীর লোক, এরকম কথা আমি তখন জিজ্ঞাসা করিনি। কিন্তু এসিও স্যার আমাকে নিশ্চিত করেছেন যে এরা রেলমন্ত্রীর আত্মীয়, সেই সূত্রেই আমি যে রেলমন্ত্রীর আত্মীয়।
এসিও স্যার তাহলে আপনাকে নিশ্চিত করছেন ওরা রেলমন্ত্রী আত্মীয়?
এসিও স্যারের নামটা কি?
আমাদের এসিও স্যার নুরুল আলম, নুর
নূর আলম। নূর আলম।
নুর আলম
আলম স্যার, এসিও উত্তর।
আচ্ছা, আপনার এই যে সাসপেনশন প্রক্রিয়াটা একটা মানে ভালো প্রক্রিয়ার মধ্যে সাসপেন্ড করা হয়নি আপনাকে, এটা অনিয়মতান্ত্রিকভাবে আপনাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু আপনার যারা টিটি আছে বা আপনার যারা সহকর্মীরা আছে তারা আপনার পাশে এই মুহূর্তে এসে দাঁড়ানো না কেন? এই ঘটনা হচ্ছে, তো এটা কি আপনাদের টিটিদের ভিতরে কোনো ঝামেলা আছে কিনা আপনাদের কাছে?
না, সব না না না, এটা ঠিক না, না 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 না, টিটিরা যারা আছেন, আমার স্টাফ যারা আছেন করবে, সবাই আমাকে সহযোগিতা করছে, যে বিভিন্নভাবে ফোন দিয়ে হোক, যে যেখান থেকে হোক আমাকে যতটুকু সহযোগিতা করা তারা সবাই সহযোগিতা করছে।
কি
টিটি বা গার্ড বা ট্রেনের যেসব রানিং স্টাফ আর কি, তারা সবাই সহযোগিতা করেছেন, এটাতে কোনো দ্বিধা নেই।
তদন্ত কি প্রবাহিত হওয়ার আশঙ্কা করতেছেন আপনি?
আমি এটা জানি না, এখন যেহেতু একটা তদন্ত কমিটি গঠন হয়েছে, সেটা পরে কি করবে কি না করবে এটা আমি না, আমি কখনো সঞ্চিত নই, আমি কখনো সঞ্চিত নই, কারণ আমি বাংলাদেশ রেলওয়ের জন্য, হ্যাঁ, রাজস্ব আদায়ের জন্য আমি একটা চাকরি পেয়েছি, সে চাকরি করি, রেলওয়ের জন্য, দেশের জন্য কাজ করি, আমি কাজ করে যাবো ইনশাল্লাহ।
আপনি শঙ্কিত কিনা যে এটা অন্য প্রভাবিত হতে পারে কিনা?
এটা নিয়ে আমি কোনো দ্বিধাগ্রস্ত ভুগছি না। আমি জানতে পারলাম যে সাময়িক বরখাস্ত প্রত্যাহার করা হয়েছে এবং আপনাদের কাছ থেকে শুনেই আমি আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করলাম, উপর আল্লাহ।